শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে যদি এত সুন্দর এবং মজাদার মিষ্টি তৈরি করা যায় তাহলে আর চিন্তা কিসের। তো চলুন আজকে আমি আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো একদম ভিন্ন রকম স্বাদের এবং খুব অল্প উপকরণে। আজকে আমি কর্ণফ্লাওয়ার দিয়ে মজাদার একটি মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার। তো চলুন আমি মিষ্টি বানানো শুরু করি। প্রথমে আমি এখানে এক কাপের মতো কর্ণফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চিনি। তো আমি কর্ণফ্লাওয়ার চিনিটা খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যে পাত্রে মিষ্টিটা বানাবো ঠিক ওই পাত্রেই কাজটা করে নিচ্ছি, আলাদা কোনো পাত্রে করার কোনো প্রয়োজন নেই, এতে করে উপকরণ অনেকখানি নষ্ট হয়ে যায়। আর সাথে দিয়ে দিয়েছি বরাবর এক কাপের মতো দুধ। এখানে আমার মোট উপকরণ হয়েছে এক কাপ দুধ, এক কাপ কর্ণফ্লাওয়ার আর হাফ কাপ চিনি। এই হচ্ছে আমার উপকরণ। আমি সবশেষে আরেকটা জিনিস এখানে অ্যাড করব, তত ততক্ষণ পর্যন্ত আমার কাজটা আপনাদেরকে দেখে যেতে হবে। তো আমি খুব ভালোভাবে এটা মিলিয়ে নিলাম, কিন্তু আমি এতক্ষণ চুলা জ্বালাইনি। এখন আমি চুলাটা অন করে দিলাম। যখন আমার সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটা দুধের সাথে গলে গিয়েছে তখন আমি চুলাটা এখন জ্বালিয়ে দিচ্ছি। এখানে একটা বিষয় অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করব, তো আপনারা অবশ্য অবশ্যই এখানে চামচ নাড়ানো বন্ধ করতে পারবেন না। এতে করে দেখা যাবে নিচে অনেকখানি লেগে যাবে বা পুড়ে যেতে পারে এবং দলা পাকিয়ে গেলে তখন অনেকখানি ঝামেলা হয়ে যাবে। যখন আপনি মিষ্টি বানাতে যাবেন তখন মিষ্টিটা পারফেক্ট হবে না। আমি একদম কম আঁচে এটা জাল করে নিচ্ছি। তারপরও দেখা গিয়েছে আমি অনবরত নাড়ার পরেও দেখা গিয়েছে আমার তলানিতে, পাত্রের তলানিতে অনেকখানি লেগে গিয়েছে। এটা এতটা সাবধানে করতে হয়। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন একটু একটু করে জমাট বাঁধা শুরু হয়েছে। এই পর্যায়ে খুব বেশি সতর্কভাবে কাজটা করতে হবে। তো এভাবে করতে করতে দেখতেই পেলেন একদমই দেখেন ঘন হয়ে গিয়েছে, কর্নফ্লাওয়ারটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা এসে এখানে অ্যাড করে দিবেন কিছু বাটার। বাটারটা বুঝে অ্যাড করবেন, আপনি মিলাতে মিলাতে দেখতেই পাবেন বাটারের প্রয়োজনটুকু আছে কি না। যখন দেখবেন পাতিলের তলানি থেকে উঠে যাচ্ছে তখন আর বাটার দেওয়ার প্রয়োজন নেই। যদি না উঠে তাহলে আরেকটু বাটার এখানে দিতে পারেন। আমি এক চামচ পরিমাণ দিয়েছি। তো রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা মিষ্টি শেপ করে দিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।